Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে 50+ MCQ, ঠিক আছে, MCQ থাকবে, MCQর এক্সপ্লেনেশন থাকবে, তো সব মিলিয়ে কিন্তু 50+ MCQ নিয়ে আলোচনা করব। খুব মন দিয়ে ক্লাসটা করো, তোমরা কত স্কোর করতে পারছো সেটাও কিন্তু দেখো, ঠিক আছে? তো চলো দেরি করব না, শুরু করছি। দেখো প্রথম প্রশ্ন, প্রথমে আমরা যেই টপিকটা দিয়ে দেখবো MCQ সেটা হলো ডিভিশন অ্যালগি, ঠিক আছে? এখান থেকে MCQ দেখবো। তো প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, which of the following is a unicellular algae? নিম্নের কোনটি unicellular algae? Chlamydomonas, Spirogyra, Volvox, Laminaria. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ক্ল্যামাইডোমোনাস, ঠিক আছে? এটা কি? এটা হলো একটি ইউনিসেলুলার। ইউনিসেলুলার বলতে আমরা কি বুঝি? এক কোষী, ঠিক আছে, এক কোষী। ক্ল্যামাইডোমোনাস সম্বন্ধে আর একটা বিষয় তোমাদের মনে রাখতে হবে, এটা কি? এটা হলো সবুজ শৈবাল, আর এখানে কি হয়? সালোক সংশ্লেষ হয়, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, বলেছে which algae form colonial structure. Which algae form করছে কি কলোনিয়াল স্ট্রাকচার, একটা উপনিবেশ গঠন করছে, ঠিক আছে? অপশন দেখো কি বলেছে, Ulothrix, Chlorella, Volvox, Spirogyra. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভলভক্স, ঠিক আছে? অ্যান্সার হবে হলো ভলভক্স। আচ্ছা, ভলভক্স কি করে দেখো, ভলভক্স অনেকগুলি কোষ নিয়ে একটি গোলাকার উপনিবেশ তৈরি করে। ভলভক্স কি করে? অনেকগুলো কোষ নিয়ে একটা গোলাকার উপনিবেশ তৈরি করে। চলো পরের প্রশ্ন দেখো কি বলেছে, which algae is filamentous? কোন অ্যালগিটা হলো ফিলামেন্ট যুক্ত, ঠিক আছে? অপশনগুলো দেখো কি বলেছে, ক্ল্যামাইডোমোনাস, ল্যামিনারিয়া, ইউলোথ্রিক্স, ভলভক্স, ঠিক আছে?
অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ইউলোথ্রিক্স, ঠিক আছে? কোন অ্যালগিটা ফিলামেন্টাস? অ্যান্সার হবে ইউলোথ্রিক্স, ঠিক আছে? এটাও কিন্তু এক ধরনের সবুজ শৈবাল, ঠিক আছে? এটাও কিন্তু এক ধরনের সবুজ শৈবাল। আচ্ছা, তোমাদের এই যে ধরো নতুন যে নোটিফিকেশন বেরিয়েছে 2025, ফর্ম ফিল আপ কিন্তু আজকের থেকে শুরু, ঠিক আছে? আর এই 2025-এর নোটিফিকেশন বেরিয়েছে বলে আমরা A2Z পরীক্ষাতে ক্লাস করাচ্ছি সেটা কিন্তু নয়, আমাদের এখানে কিন্তু 2022 থেকে পড়ানো হচ্ছে। এই ক্ল্যারিফিকেশনগুলো দেওয়ার একটাই কারণ, কারণ অনেক স্টুডেন্টস আসছে যারা অনেক জায়গায় জয়েন করছে, করে কিন্তু ফ্রড হচ্ছে, ঠিক আছে? কারণ কি দেখো, এই যে এত বড় একটা হিউজ সিলেবাস, অন্য সাবজেক্টের কথা আমি বলবো না, আমি লাইফ সায়েন্সের কথা বলবো। 34টা চ্যাপ্টার, এত বড় একটা হিউজ সিলেবাস, এই সিলেবাসের উপর ডিটেলস নোট তৈরি করা 2 মাস বা 10-15 দিনের মধ্যে পসিবল নয়। আমার নিজের পার্সোনালি টাইম লেগেছে minimum 2 years, minimum 2 to 5 years ধরে রাখতে পারেন, 2 to 5 years বলতে 2.5 ইয়ার্স। আমার কিন্তু মানে 2022 থেকে পড়ানো চলছে, এটা 10 নম্বর ব্যাচ। আগে যখন পড়ানো হতো তখন কিন্তু আমি একবারে ফুল নোটস দিতে পারতাম না, কারণ আমার নোটস প্রিপেয়ারিং চলছিল, যেটুকু প্রিপেয়ার করতাম 1 উইকের জন্য সেটা আমি পড়িয়ে দিতাম, ঠিক আছে? সপ্তাহে দুদিন করে এরকম ক্লাস, এরকম। এখন কিন্তু 10 নম্বর ব্যাচ চলছে, এখন আমাদের কাছে ফুল নোটস রেডি। তোমরা যদি এখন জয়েন করো তোমরা সঙ্গে সঙ্গে ফুল নোটস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আর সাথে এখন আর কি কি পাচ্ছ তোমরা, এখন পেয়ে যাচ্ছ 5000 প্লাস MCQ। কিভাবে পাবে? তোমাদের যতগুলো চ্যাপ্টার রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার ইন্টু 100, ঠিক আছে? যদি 34 বা 39, 9, 10 আর 11, 12 যদি একসাথে বলি তাহলে হবে হয় 3400, এদিকে হবে 3900, ঠিক আছে? এটা হলো 11, 12 এর, আর এটা হলো 9, 10 এর। এবারে 60 মার্কসের প্র্যাকটিস সেট 11, 12 এর ক্ষেত্রে হবে 20টা মতো, তার বেশিও হতে পারে, আপাতত 20টাই ধরে চলো। 6 দুগুণে 12, 1200 যোগ করে কত হচ্ছে 5100 MCQ হচ্ছে 11, 12 এর ক্ষেত্রে। আর 60 ইন্টু 30 প্র্যাকটিস সেট করে হচ্ছে 1800, 5200 MCQ হচ্ছে কিন্তু 9, 10 এর ক্ষেত্রে। তো এই MCQ ফুল নোটস এগুলো যদি তোমরা নিতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, এখানে 3500 হবে না, এটা 5000 হবে, এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা জেনে নিতে পারো, ঠিক আছে? ইউটিউবের MCQ আর ওই MCQ কিন্তু আলাদাভাবে রয়েছে। হ্যাঁ, এমন না যে ওই MCQ থেকে আমি ইউটিউবে দিচ্ছি, ইউটিউব MCQ ওই MCQ কিন্তু পুরোপুরিভাবে ডিফারেন্ট, ঠিক আছে? আচ্ছা, ডিটেলস নোট কিন্তু পেয়ে যাবে, আর 11, 12 এরটা হলো ইংলিশে পেয়ে যাবে। এবারে আসি একটা খুব গুরুত্বপূর্ণ কথায়, এই যে এক্সামটা, এই এক্সামের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের আরেকটা এক্সাম রয়েছে, ঠিক আছে? আরেকটা কি এক্সাম? WBPSC biology, অলরেডি আমি এটার উপর অনেক ক্লাস আপলোড করেছি, তোমরা যারা দেখোনি দেখে নিও। পিএসসি বায়োলজির ক্ষেত্রে কিন্তু একটা অ্যাডভান্টেজ আছে। তোমাদের তো তিনটে সাবজেক্ট, ফিজিওলজি, জুলজি আর বোটানি, এই তিনটে সাবজেক্ট তোমাদের। এবার এই তিনটে সাবজেক্টের মধ্যে তোমাকে যে কোনো ওয়ান সাবজেক্ট, এখানে যেমন তোমরা তিনটেই পড়ছো, পিএসসির এক্সামের ক্ষেত্রে কিন্তু তোমাকে হয় জুলজি, না হলে তোমাকে ফিজিওলজি বা বোটানি, যে কোনো একটার উপরে পরীক্ষা দিতে হবে। আর স্যালারিও কিন্তু এটার থেকে বেশি, ঠিক আছে? স্যালারিও কিন্তু বেশি, এটা কিন্তু একবারে 9 to 12। এটার কি কি কোয়ালিফিকেশন রয়েছে, কি কি এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে, সমস্ত কিছু কিন্তু আমি ভিডিওস আপলোড করে দিয়েছি। তোমরা একটু এই প্লেলিস্টটাতে চলে যাবে, এই যে WBSSC biology, এই প্লেলিস্টে গেলে তোমরা প্রচুর ভিডিওস পেয়ে যাবে। এই SLST মানে টিচার সংক্রান্ত, লাইফ সায়েন্স টিচার সংক্রান্ত যা যা নিউজ রয়েছে বা যা যা সিলেবাস, সমস্ত কিছু তোমরা এই প্লেলিস্টের ভিডিওসগুলো চেক করলে কিন্তু খুঁজে পেয়ে যাবে। এমন কিছু মোটামুটি ধরো 364টা মতো, 64-65টার মতো এখনো পর্যন্ত আপলোড হয়েছে। তো ওর মধ্যে পিএসসির গুলোও পেয়ে যাবে, সিলেবাস, ক্রাইটেরিয়া কি কি আছে না আছে সমস্ত কিছু, তো সেটাও কিন্তু দেখে নিও। তাহলে এই এক্সামের সঙ্গে সঙ্গে কিন্তু এটাও তোমাদের তৈরি হয়ে যাবে, কারণ যেহেতু এক্সামটা হবে অবশ্যই তো দেবে এক্সামটা, তাই না? স্যালারিটাও বেশি আছে এটার, আবার যে কোনো একটা সাবজেক্টে দিতে হবে, ঠিক আছে? আর এই যে তিনটে সাবজেক্ট, ফিজিওলজি, জুলজি আর বোটানি, এই তিনটে সাবজেক্টের ফুল নোটস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অলরেডি অনেকে নিয়ে নিয়েছে, তোমাদের গ্রুপে অনেকে রয়েছে। তো এই তিনটে সাবজেক্টের ফিজিওলজিরও ফুল নোটস, জুলজিরও ফুল নোটস, বোটানিরও ফুল নোটস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে পিএসসির, একদম সিলেবাসের each and every topic wise. যদি তোমাদের প্রয়োজন পড়ে তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারো। যদি মনে করো যে এটার পাশাপাশি আমি পিএসসিটারও প্রিপারেশন করব, ঠিক আছে, আমি বলে দিলাম যে এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চলো তাহলে 5000 MCQ details জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। চলো এবার নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, Question number 4, kelps belong to which group? Kelps belong to which group?
অপশন দেখো কি বলেছে, green algae, red algae, brown algae, blue green algae. Answer কি হবে? Brown algae. Kelp কোন শ্রেণীর শৈবালের মধ্যে পড়ছে? ব্রাউন অ্যালগি, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন বলেছে কি, which algae is associated with fungi to form lichen? কোন অ্যালগিটা ছত্রাকের সঙ্গে একটা যৌগ গঠন করে লাইকেন গঠন করে? Algae in general, only red algae, only brown algae, আর হলো ল্যামিনেরিয়া। অ্যান্সার কি হবে? অ্যালগি ইন জেনারেল, ঠিক আছে। এরা কি ছত্রাকের সঙ্গে যুক্ত হয়ে কি তৈরি করছে? লাইকেন তৈরি করছে। খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা, ঠিক আছে। এই লাইকেন দিয়েও কিন্তু প্রশ্ন দিয়ে দেয় অনেক সময়, ঠিক আছে। Next question, what is the role of algae in carbon dioxide fixation? Carbon dioxide ফিক্সেশনে অ্যালগির রোলটা কি? দেখো বলেছে নেগলিজিবল, মানে একদমই কোনো রকম রোল নেই। মডারেট, মোটামুটি একটা রোল প্লে করে। মেজর কন্ট্রিবিউটার, একদম মূল কন্ট্রিবিউটার হলো অ্যালগি, আর কি নো রোল, কোনো রোল প্লে করে না। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো মেজর কন্ট্রিবিউটার, ঠিক আছে। অ্যান্সার হবে কি মেজর কন্ট্রিবিউটার। হ্যাঁ, শৈবাল পৃথিবীর কার্বন ডাই অক্সাইড ফিক্সেশনের প্রধান উৎস। Question number 7, which of the following is an edible marine algae? হ্যাঁ, এডিবল খাওয়া যাবে এরকম মেরিন অ্যালগি, সামুদ্রিক শৈবাল। ইউলোথ্রিক্স, তারপরে হলো স্যারগাসাম, ক্ল্যামাইডোমোনাস, স্পাইরোগাইরা। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সারগাসাম, ঠিক আছে। এটা খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। Next question number 8, algin is extracted from. Algin কোথা থেকে এক্সট্রাক্ট হয়? Red algae, brown algae, green algae, blue green algae. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ব্রাউন অ্যালগি, ঠিক আছে। অ্যান্সার হবে ব্রাউন অ্যালগি থেকে কিন্তু এক্সট্রাক্ট হচ্ছে। অ্যালগির নামে এটা কি একটা হাইড্রোকোলয়েড, ঠিক আছে। অ্যালগিনটা হলো কি একটা hydrocolloid. Next question number 9 কি বলেছে দেখো, Carrageen is obtained from, carrageen is obtained from green algae, brown algae, red algae, blue green algae. Answer কি হবে? অ্যান্সার হবে হলো রেড অ্যালগি, ঠিক আছে। আচ্ছা, এটা কি? এই যে ক্যারাগিন, এটা কি? এটা হলো একটি জল ধারণকারী পদার্থ, জল ধরে রাখতে পারে এই শৈবালটা, ঠিক আছে? এটা হলো রেড অ্যালগির মধ্যে পড়ছে। Next question number 10, agar is produced by, agar is produced by কি থেকে তৈরি হচ্ছে অ্যাগারটা, ঠিক আছে? Gelidium in Gracilaria, Chlorella and sorry in না অ্যান্ড জেলিডিয়াম অ্যান্ড হলো Gracilaria, Chlorella and Spirogyra, Sargassum and Laminaria, Volvox and Ulothrix. Answer কি হবে? অ্যান্সার হবে হলো জেলিডিয়াম অ্যান্ড গ্র্যাসিলারিয়া, ঠিক আছে? অ্যাগার হলো এখান থেকে তৈরি হচ্ছে। আচ্ছা, তোমাদের জন্য একটা কোশ্চেন থাকবে, কি ধরনের অ্যালগি এরা, কি ধরনের অ্যালগি, ঠিক আছে? জেলিডিয়াম আর গ্ল্যাসিডালিয়াটা হলো কি ধরনের অ্যালগি, এটা হলো তোমাদের জন্য HW, এটা তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে, ঠিক আছে? আর অ্যাগারটা কি কাজে ব্যবহৃত হয়? এটা জেলি ও আইসক্রিমে ব্যবহৃত হয়, জেলি এবং আইসক্রিমে অ্যাগারটা ইউজ হয়, ঠিক আছে? চলো next question, which algae is known as space food? কোন অ্যালগিটা স্পেস ফুড নামে পরিচিত? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? Ulothrix, Chlamydomonas, Chlorella and Spirulina আর হলো সার্গাসাম। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ক্লোরেল্লা অ্যান্ড স্পিরুলিনা, ঠিক আছে? এদেরকে স্পেস ফুড বলা হয়। এই দুটো হলো প্রোটিন সমৃদ্ধ, ঠিক আছে? এই দুটো হলো কি প্রোটিন সমৃদ্ধ, মহাকাশে খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। Next question number 12, chlorella is best known for, chlorella কিসের জন্য বেশি করে পরিচিত, ঠিক আছে? Hydrocolloid production, oil production, protein content, nitrogen fixation. Answer কি হবে? অ্যান্সার হবে হলো প্রোটিন কন্টেন্ট, ঠিক আছে? ক্লোরেল্লা কি প্রোটিন কন্টেন্টের জন্য বেশিভাবে পরিচিত। আচ্ছা, এটা কি? ক্লোরেল্লা এটি এককোষী প্রোটিন সমৃদ্ধ এবং খাদ্য সম্পূরক, ঠিক আছে, chlorella. Next, spirulina is a, spirulina যেটা আমরা একটু আগে দেখলাম কি এটা মহাকাশে খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এটা কি বলেছে যে colonial red algae, multicellular green algae, sorry algae alga বলতে পারো, প্রোটিন রিচ ইউনিসেলুলার অ্যালগি আর হলো ফিলামেন্টাস ব্রাউন অ্যালগি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো প্রোটিন রিচ ইউনিসেলুলার। এটা প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে এবং এটা কিন্তু এক কোষী, ঠিক আছে। দুটো কোশ্চেন কিন্তু এটা প্রোটিন রিচ হিসেবে প্রশ্ন আসতে পারে, ইউনিসেলুলার হিসেবেও কিন্তু প্রশ্নটা আসতে পারে, ঠিক আছে। চলো next, what is the nature of algae thallus? What is the nature of the algae thallus? Vascular, woody, simple and thalloid আর হলো differentiated into root and shoot. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সিম্পল অ্যান্ড থ্যালয়েড। অ্যান্সার হবে কি সিম্পল অ্যান্ড থ্যালয়েড, অর্থাৎ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত নয়। Next, in which algae is water holding hydrocolloid present? কোন অ্যালগিতে ওয়াটার হোল্ড করে রাখতে পারে, জল ধারণ করতে পারে, হাইড্রোকোলয়েড প্রেজেন্ট রয়েছে, ঠিক আছে। Chlamydomonas, red and brown algae, green algae, Volvox. Answer কি হবে? অ্যান্সার হবে হলো রেড অ্যান্ড ব্রাউন অ্যালগি। এরা কি করতে পারে? এরা কিন্তু জল ধরে রাখতে পারে, ঠিক আছে। এই রেড আর যে ব্রাউন অ্যালগি যেটা হাইড্রোকোলয়েড প্রেজেন্ট রয়েছে বা ওয়াটার হোল্ড করতে পারে, এদের থেকে কি উৎপন্ন হয়? এদের থেকে উৎপন্ন হয় অ্যালগিন ও ক্যারাগিন, ঠিক আছে। চলো আচ্ছা, নেক্সট আমরা এবার দেখব ক্লাসিফিকেশন উইদিন অ্যানজিওস্পার্ম, এটার উপরে এমসিকিউ। বলেছে who gave the artificial system of classification? Who gave the artificial system of classification? Option দেখো কি বলেছে, বেনথাম অ্যান্ড হুকার, তারপরে হলো ক্রনকুইস্ট, লিনিয়াস, আর হলো এংলার অ্যান্ড প্রান্ট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো Linnaeus. Next, the artificial system of classification is based on. Artificial system of ক্লাসিফিকেশনের যে আর্টিফিশিয়াল সিস্টেম সেটা কিসের উপর বেস করে? Evolutionary relationship, all plant characters, vegetative and androecium structure, আর হলো অ্যানাটমি অ্যান্ড ফাইটোকেমিস্ট্রি। ঠিক আছে, তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো vegetative and androecium structure, vegetative and androecium structure. ঠিক আছে, এটা কিসের উপর ভিত্তি করে তৈরি? গাছের পাতার ধরন ও পুরুষ অঙ্গের ভিত্তিতে। ঠিক আছে, চলো next question, which plant part was given special focus by Linnaeus? প্ল্যান্টের কোন পার্টটাতে লিনিয়াস বেশি করে ফোকাস দিয়েছে? দেখো অপশনগুলো কি কি বলেছে, গাইনোসিয়াম, অ্যান্ড্রোসিয়াম, তারপরে রুটস, লিভস। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো অ্যান্ড্রোসিয়াম। অ্যান্সার হবে কি? অ্যান্ড্রোসিয়াম। ঠিক আছে, next question, what was the drawback of the artificial system? এই যে একটা আর্টিফিশিয়াল সিস্টেম, এটার ড্রব্যাক কি ছিল, ঘাটতি কি ছিল বা সমস্যা কি ছিল এটার? Too many classifications, ignored natural affinities, based on fossil record, too complex. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ইগনোরড ন্যাচারাল এফিনিটিস। এখানে কি ন্যাচারাল যে এফিনিটিস সেটাকে কি করা হয়েছে? ইগনোর করা হয়েছে। চলো next, natural system of classification was given by. Natural system of classification, ক্লাসিফিকেশনের যে স্বাভাবিক প্রাকৃতিক যে শ্রেণীবিন্যাস, এটা কে প্রবর্তন করেন? ন্যাচারাল সিস্টেম বলতে কি?
প্রাকৃতিক শ্রেণীবিন্যাস, ঠিক আছে? এটা কে প্রবর্তন করেন? লিনিয়াস, এংলার ও প্র্যান্ট কনক্রুইস্ট, তারপরে হলো বেনথাম অ্যান্ড হুকার। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো বেনথাম অ্যান্ড হুকার, ঠিক আছে? আচ্ছা চলো next question. Which of the following is not a basis of natural classification? Which of the following is not a basis of natural classification? Morphology, embryology, anatomy, chromosome behavior. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ক্রোমোজোম বিহেভিয়ার, ঠিক আছে? নট বলেছে, যখনই কোনো নট বলবে তার মানে বুঝবে তুমি যেটা পড়েছো সেটা তোমাকে খুঁজে বার করতে বলেনি, তোমাকে ভুলটা খুঁজে বার করতে বলেছে, ঠিক আছে? তো অ্যান্সার হবে কি chromosome behaviour. Next question number 22, Genera Plantarum. Genera Plantarum is associated with Linnaeus, Takhtajan, Bentham and Hooker, Hutchinson. Answer কি হবে? অ্যান্সার হবে বেনথাম অ্যান্ড হুকার, ঠিক আছে? অ্যান্সার হবে কি Bentham and Hooker. Next question, phylogenetic system is based on. Phylogenetic system is based on. Option কি বলেছে? Morphology, evolutionary relationship, anatomy, number of stamen. Answer কি হবে? অ্যান্সার হবে হলো এভলিউশনারি রিলেশনশিপ, ঠিক আছে? অ্যান্সার হবে কি evolutionary relationship. Next question number 24, which system includes fossils evidence? কোন সিস্টেমটা ইনক্লুড করছে জীবাশ্মের যে প্রমাণ সেটাকে, ঠিক আছে? দেখো natural system, artificial system, phylogenetic system আর হলো নিউমেরিক্যাল ট্যাক্সোনমি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো phylogenetic system. Question number 25, numerical taxonomy is also called. Numerical ট্যাক্সোনমিকে কি বলা হয়? সিস্টেমেটিক্স, ফেনেটিক্স, তারপরে হলো ক্ল্যাডিস্টিক্স আর হলো ফাইলোজিনোমিক্স। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ফেনেটিক্স, ঠিক আছে? অ্যান্সার হবে হলো ফেনেটিক্স। আচ্ছা, তোমাদের একটু আগে আমি যেটা বললাম, যারা শোনোনি স্কিপ করে গেছো তাদেরকে একটু বলে দিই, যে তোমরা কিন্তু 5000 MCQ কিন্তু পেতে চলেছো, ঠিক আছে? 5000 MCQ কিন্তু পেতে চলেছো। এই বিষয়ে যদি কারো কোনো ডিটেলস জানার থাকে, আমি এখানে সমস্ত হিসাব করে দিচ্ছি, প্রিভিয়াস একটু মানে ব্যাকে গিয়ে একটু দেখে নিও, আমি আর রিপিট করছি না। তো তোমরা কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারো। আর SLST বায়োলজির যে নোটস রয়েছে সেই নোটস তো তোমরা এখানে ফুল নোটস পেয়ে যাবে, প্লাস সাথে MCQ পেয়ে যাবে। আর পিএসসির এক্সামও কিন্তু সামনে রয়েছে, এটার নোটসও যদি কারো প্রয়োজন হয়, ফিজিওলজি, জুলজি, বোটানি তিনটেরই কিন্তু ইন্ডিভিজুয়ালি ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে, যদি প্রয়োজন হয় তো তোমরা কিন্তু নিতে পারো, ঠিক আছে? চলো নেক্সট। আচ্ছা, এবারে পরের প্রশ্ন, numerical taxonomy is carried out with, numerical taxonomy is carried out with fossil, microscopes, computers and statistics, naked eye observation. Answer কি হবে? Computers and statistics. Question number 27, what is given to each triad in numerical taxonomy? What is given to each triad in numerical taxonomy? Name, color, code of number, shape. Answer কি হবে? Code of number. Question number 28, cytotaxonomy is based on, cytotaxonomy কিসের উপর ডিপেন্ড করে রয়েছে? Chemical content, morphology, chromosome number and structure, আর হলো এমব্রায়ো স্যাক। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো chromosome number and structure. Next, chemotaxonomy helps in classification by, chemotaxonomy ক্লাসিফিকেশনে help করছে, কিসের দ্বারা হেল্প করছে? Reproductive triad, chemical constituent, fossil data, habit. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কেমিক্যাল কনস্টিটিউয়েন্ট, ঠিক আছে? অ্যান্সার কি হবে? Chemical constituent. Next question number 30, which one helps resolve classification confusing and using chemistry? Which one helps resolve classification confusion using chemistry? Numerical taxonomy, cytotaxonomy, artificial classification, chemotaxonomy. ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো কেমোট্যাক্সোনমি, ঠিক আছে, কেমোট্যাক্সোনমি। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা যদি ধরো আমাদের এখানে কোনো কিছু নিয়ে কোয়ারি করলে, জানতে চাইলে কোনো কিছু, তোমার ইনফরমেশন তুমি জেনে গেলে, এবার ধরো তুমি জয়েন হলে না, ঠিক আছে, তো আমাদের A2Z PARIKSHA থেকে তোমার কাছে কিন্তু কোনো রকম কল ব্যাক যাবে না, আমরা কিন্তু কল ব্যাক করি না, ঠিক আছে।
যে তোমাকে রোজ রোজ ফোন করব, রোজ রোজ ফোন করে ডিস্টার্ব করবো যে তুমি নোট নেবে বলেছিলে, নোট নিলে না, নোট নেওয়ার প্রয়োজন ছিল তোমার, তোমার ব্রেন ওয়াশ করার চেষ্টা করবো, এরকম কিন্তু আমাদের এখান থেকে কোনো রকম কোনো কল কিন্তু কেউ কোয়ারি করার পর তাকে আবার কিন্তু সেই কলটা ব্যাক করা হয় না, যে 3-4 দিন পরে পরে আমি তোমাকে কল করছি যে তুমি জয়েন করো, জয়েন করো, নোট নাও, নোট নাও, এই বিরক্তিটা কিন্তু A to Z পরীক্ষাতে তোমাদের ফিল করতে হবে না। তো যদি জয়েন করতে চাও ক্লাসে, তোমরা ডেমো নোটস, স্যাম্পল নোটস নিয়েও কিন্তু দেখতে পারো, ঠিক আছে? নোট দেখে নিয়ে সমস্ত কিছু ডিসাইড করে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.